আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সমাজসেবা অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা কিছুদিন আগেই প্রকাশ করেছে, যেখানে বর্তমান দেশের পরিস্থিতির কারণে আসলে অনেক দিন কিন্তু ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আসলে চাকরির আবেদন করা কিন্তু প্রায় সম্ভব হয়নি বা বন্ধ ছিল বললেই হবে। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কিন্তু নতুন করে আবার প্রকাশিত করেছে, যেখানে কিন্তু দুইশো নয়টি পদ রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমাজকর্মী ইউনিয়ন পদের দুইশো নয়টি যে পদে কিন্তু তারা যে জনবলের যে একটি সার্কুলার প্রকাশিত করেছিল কিছুদিন আগে, সেটাই কিন্তু তারা এখন সময়সীমা বৃদ্ধি করেছে। এটার মূলত সময় সময়সীমা বৃদ্ধি করে বিশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু মানে বৃদ্ধি করা হয়েছে। প্রায় দশ থেকে তেরো দিনের মতো, তেরো দিনের মতো কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। আপনি মূল সার্কুলারটা দেখলে দেখবেন এখানে কিন্তু কিছু কিছু জেলা রেস্ট্রিকশন দেয়া ছিল, বিশেষ করে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি, এই সমস্ত জেলার আপনারা লোকজন বা বাসিন্দা ছিলেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারতেন না। এটা কিন্তু মূল সার্কুলারে বলা ছিল। তবে তারা কিন্তু এই বিষয়টা তারা কিন্তু তুলে নিয়েছে। তারা কিন্তু এখানে বলছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আর আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র নতুন যারা আছেন তারাই এখন আবেদন করবেন। তবে সার্কুলারটা একবার আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে কিন্তু সমাজকর্মী ইউনিয়ন, সমাজকর্মী হিসাবে লোক নেবে। সমাজকর্মী এরা কিন্তু আসলে মূলত ইউনিয়ন ভিত্তিক কাজ করবে, ইউনিয়নের ভিতরে কিন্তু মূলত এরা কাজ করবে। দুইশো নয়টি কিন্তু পদসংখ্যা। আপনি কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কিন্তু তারা এখানে পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে বয়সসীমা। এবং বর্তমান তাদের যে নোটিশ অনুযায়ী কিন্তু আপনারা সবাই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আপনি আবেদন করার জন্য সরাসরি তাদের ওয়েবসাইটে চলে আসবেন, এখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন এবং এই লিঙ্কটা কিন্তু আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
এবং এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু মাত্র দুইশো তেইশ টাকা খরচ হবে। দুইশো তেইশ টাকা হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আমি বলবো আপনারা যারা রেস্ট্রিকশনের কারণে এই এই জেলার আদিবাসী বা নিবাসী আছেন, যারা আবেদন করতে পারেননি তারা কিন্তু এখন আবেদন করতে পারবেন, তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। ধন্যবাদ আপনাদেরকে। তো পাশাপাশি আর একটা বিষয় হলো, এখন কিন্তু বর্তমানে যে চাকরিগুলো হবে চাকরিগুলো ফেয়ার হবে, কিন্তু চাকরির পরীক্ষাগুলো কিন্তু অনেকটা একদম ঝামেলা মুক্ত, বা আগের আমরা জানি যে এর আগের সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে, বিভিন্ন পলিটিক্যাল সমস্যার কারণে কিন্তু যারা মেধাবী তারা কিন্তু চাকরি পাওয়া থেকে অনেকটা বঞ্চিত ছিল। তো আপনারা যারা এখন একটু মোটামুটি একটু ভালো লেখাপড়া আছেন তারা কিন্তু ইজিলি কিন্তু এই ধরনের জবগুলোতে কিন্তু আপনি পাওয়াটা কিন্তু খুব ইজি হবে। পাশাপাশি যদি আপনি একটু খুব অল্প কিছু পরিমাণ অল্প কিছু স্টাডি করেন, ইংলিশ এবং ম্যাথে যদি আপনি একটু ভালো থাকেন তাহলে কিন্তু আপনার এই ধরনের চাকরি পাওয়া খুবই সহজ হবে। পাশাপাশি কিন্তু আপনার ইউনিয়নে আসলে চাকরিটা হবে, সেদিক থেকেও কিন্তু আপনার জন্য একটা সুযোগ সুবিধা থাকবে ইউনিয়নে চাকরি করাটা। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।